ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুমা জান্নাতুকা আও নারুকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যাবতীয় উপাসনা আরাধনা সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান। সমগ্র সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য ও তারকারাজি উদিত হয় না, অস্তিত্ব হয় না। ভক্তি ভালোবাসার সহিত করি তার প্রশংসা হামদ সানা। সকলে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অনন্তর সংখ্যা দরুদ ও সালাম প্রেরণ করে সেই মহান মানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, তারই শানে এক বাক্য বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের এই Jamia baria darul uloom মাদ্রাসার অনুষ্ঠানে সুনামধন্য মহামান্য সম্মানীয় বিচারক সাহেব এবং মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধায় শিক্ষক মণ্ডলী ও দূর দূরান্ত থেকে আগত অতিথি বন্ধুগণ এবং সম্মুখে বসে থাকা শ্রোতা বিন্দুকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানে আলোচনার বিষয় হলো পিতামাতার হক তথা অধিকার সম্পর্কে কুরআন ও হাদিস করে কিছু আলোকপাত করতে চাই। পিতামাতার হক তথা অধিকার সংক্রান্ত আলোকপাত করায় প্রারম্ভে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই অমূল্য বাণীর কথা স্মরণ পড়ে যায়। ইবনে মাজাহ শরীফে হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ শরীফ হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্র বর্ণনা করেন, ইন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা। অর্থাৎ এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সন্তানের উপর পিতামাতার হক তথা অধিকার কি? قال رسول الله صلى الله عليه وسلم هما جنتك أو نارك। উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা উভয়ে তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। অর্থাৎ তাদের আনুগত্য ও সেবা যত্নের বেহেশত নামে স্থান পাওয়া যায়, আর তাদের সাথে অশ্লীল অসন্তোষ ব্যবহারে জাহান্নামে পৌঁছে দেয়। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, পিতামাতার আনুগত্য ও সেবা যত্নের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে আইন না হয়, ফরজে কিফায়া থাকে, তখন পিতামাতার অনুমতি ব্যতীত সন্তানের জন্য জিহাদে যোগদান করা বৈধ নয়। দৃষ্টান্ত স্বরূপে বুখারী শরীফ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্র বর্ণনা করেন, জা রাজুলুন ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী উরিদুল জিহাদ। জনৈক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিহাদের অনুমতি নেওয়ার জন্য উপস্থিত হন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাইয়ুন আবাওয়াইক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তোমার পিতামাতা জীবিত আছে কি? সেই ব্যক্তি বলেন, ক্বালা নাম, জি হ্যাঁ, জীবিত আছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাফিহিমা ফাজাহিদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তাকে বললেন, তাহলে তুমি যাও, তাদের খেদমত বা সেবা যত্নে আপনি নিয়োগ করে জিহাদে যোগদান করো, অর্থাৎ তাদের সেবা যত্নের মাধ্যমে তুমি জিহাদের সওয়াব পেয়ে থাকবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার মর্যাদা কতই উচ্চ স্থান দিয়েছেন, সুতরাং তাদের অধিকার সন্তানের উপর সর্বাপেক্ষা বেশি। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্বীয় কৃতজ্ঞ শুকরিয়া নির্দেশের সঙ্গে সঙ্গে পিতামাতার হক আদায় করার কথা সুস্পষ্ট এবং কঠোরভাবে নির্দেশ দিয়েছেন। সূরা লোকমানের 14 নম্বর আয়াতে বলা হয়েছে, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, অর্থাৎ আমার কৃতজ্ঞ শুকরিয়া আদায় করো এবং তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। সম্মানিত বন্ধুগণ, উল্লেখিত আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলার ইবাদত উপাসনার পর পিতামাতার আনুগত্য অধিকার সর্বাধিক গুরুত্বপূর্ণ। সুতরাং আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হওয়ার ন্যায় পিতামাতার প্রতি কৃতজ্ঞ হওয়া অপরিহার্য একান্ত কর্তব্য দায়িত্ব। সম্মানিত বন্ধুগণ, মুসলিম শরীফের একটি হাদিস শরীফ সাক্ষ্য দেয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রগিমা আনফুহু, ওই ব্যক্তি হতভাগা অবস্থা লাঞ্ছিত হোক। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কে এমন অপদস্থ হতভাগা? قال رسول الله صلى الله عليه وسلم من أدرك والديه عند الكبر أو أحدهما ثم لم يدخل الجنة। উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি হতভাগা অপদস্থ লাঞ্ছিত যে স্বীয় পিতামাতা অথবা উভয়ের মাধ্যমে কাউকে বৃদ্ধাবস্থায় পেল, অথচ তাদের সেবা যত্ন পরিচর্যা সন্তুষ্টি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারল না। সম্মানিত বন্ধুগণ, প্রত্যেকটি মানব মঞ্জুরি মাতৃগর্ভ হতে আরম্ভ করে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত সন্তানের প্রতি পিতামাতার যে আদর, যত্ন, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এবং তার জন্য দুঃখ, কষ্ট ভোগের ইতিহাস মানুষের চোখে অবলোকন করে, তাহলে পিতামাতার প্রতি কৃতজ্ঞতায় নত হতে বাধ্য। সুতরাং পিতামাতার প্রতি যে অসৎ দুর্ব্যবহার করে তার মতো অমানুষ, নিকৃষ্ট, নিষ্ঠুর আর কেউ হতে পারে না। পিতামাতার দুঃখে কষ্টে উদাসীনতার মতো মনোভাব চরম অপরাধ। তাই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বনি ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াতে সন্তানের প্রতি কতিপয় কিছু কঠোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করো না এবং তোমার পিতামাতার সহিত সৎ ও নম্র ব্যবহার করো। দ্বিতীয় নির্দেশ দিয়েছেন, ফালা তাকুল লাহুমা উফিন, তাদেরকে উফ শব্দ বলবে না। তৃতীয় নির্দেশ দিয়েছেন, লা তানহার, তাদেরকে ধমক দিবে না। চতুর্থ নির্দেশ দিয়েছেন, কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সহিত সম্প্রীতি ও ভালোবাসার সহিত নম্র সুরে কথা বলবে। পঞ্চম নির্দেশ দিয়েছেন, পিতামাতার জন্য স্রষ্টার নিকট প্রাণ খুলে দোয়া করো। কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি বলো, হে করুণাময়, তোমার করুণা তাদের প্রতি বর্ষণ করুন, যেমন তারা আমাদেরকে শৈশবকালে কষ্ট সাধন করে স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করেছেন। অবশ্যই তিরমিজি শরীফের একটি হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মূল্যবান সমর্পণ করে আমার বক্তৃতা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। অর্থাৎ আল্লাহ তাআলা অর্থাৎ পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট। অতএব আসুন আমরা সকলেই পিতামাতার জন্য বিপুল চিত্রে দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে নারা তাকবীর বল এত।
আল্লাহু আকবার।
নারা তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।